প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা অটোরিকশা ভ্যান চালক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানীর নেতৃত্বে বিএনপি পার্টি অফিসের কার্যালয়ের সামনে তারা মানববন্ধন রয়েছে। অবৈধ কমিটি, আওয়ামী লীগের দোসরদের কমিটি তারা মানে না, মানবে না। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে রয়েছে জুলাই আগস্টের যে সকল রিক্সা চালক মারা গিয়েছে, সেই শহীদ পরিবাররা এখানে রয়েছে এবং শহীদ পরিবারের লোকজন আমরা দেখতেই পাচ্ছি যে এখানে রয়েছে। যে সকল শহীদ পরিবার বিএনপির পার্টি অফিসের কার্যালয়ের সামনে বিভিন্ন জায়গায় রিক্সা চালক যারা মারা গেছে, তাদের সেই পরিবারের সবাই আছে। বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানীর নেতৃত্বে আমরা দেখতেই পাচ্ছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা অটোরিকশা চালক দলের প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা বাদশা মিয়া, তার নেতৃত্বে বিশাল এক বিক্ষোভ মিছিল। এই মিছিল অবৈধ কমিটি, মামু ভাগ্নার কমিটি, যারা দুর্দিনে রাজপথে ছিলেন এবং সেই রাজপথের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ মেনে এবং রাজপথে তারেক রহমান নির্দেশ মেনে রাজপথে ছিলেন, তাদের জীবন বাজি রেখে তারা রাজপথে যুদ্ধ করেছে, তারা রিক্সা চালিয়ে, তারা না খেয়ে অনাহারে রাজপথে ছিলেন। আজকে সেই পরিবারের লোকজন যারা শহীদ হয়েছে, সেই পরিবারের লোকজন চলে আসছে, তারা বিক্ষোভ মিছিল। তাদের যে পূর্ণাঙ্গ কমিটি ছিলেন 231 বিশেষ কমিটি, সেই কমিটির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাসানী। আপনারা দেখতেই পাচ্ছেন এখন অবৈধভাবে তারা কমিটি দিছে, সেই কমিটি মানার মতো না। একজন প্রফেসর কিভাবে এই রিক্সা চালকের কমিটি পায়, একজন অ্যাডভোকেট কিভাবে রিক্সা চালকের কমিটি পায়?
আছে, সেই কমিটি বহাল।
তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল আগের যারা চেয়ারম্যান দলের নির্দেশ সেই কমিটি বহাল হবে।